ছাদে আসলাম, আজকে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। ভাবতেছি আজকে কয়টা বেগুন নিয়ে যাব। গাছে মাশাআল্লাহ অনেক বেগুনই আছে। ভাবতেছি কয়টা বাচ্চা দেখা নিয়ে যাব। কয়টা বিচির জন্য রাখা হয়েছে, আরও পোকা টোকাও আসছে, দেখি কয়টা নিতে পারি। এটা হচ্ছে আমাদের বেগুনের বাগান, বেগুনের বাগান বললেও চলে। যেমন আমি দেখাইতাছি আপনাদেরকে, এই যে দেখেন বেগুনের বাগান। এটা 10টা বেগুন পারলাম। এ হচ্ছে আমার বেগুনের বাগান। সবগুলা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বেগুন আসছে। আমি কিভাবে দেখাবো, গাছের পাতার জন্য দেখাইতে পারতাছি না। আসো, এ হচ্ছে আমার আজকে বেগুন। কয়টা টমেটো আছে ওইগুলো নিয়ে যাব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর রং, এত সুন্দর করে এই পাইকা থাকে গাছের ভিতরে, দেখে মাশাআল্লাহ কত সুন্দর লাগে, ভালো লাগে। গাছেতে টমেটো পাড়তেও অনেক ভালো লাগে। কয়টা কাঁচামরিচও নিয়ে যাইতেছি, পাকাগুলোও নিয়ে নিব। এ হচ্ছে আমার মরিচ পাড়া শেষ। মানে মরিচ গাছটাতে দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা কিন্তু এই আমার আপু দিছে ঢাকা থেকে এই চারাটা। এটা হচ্ছে আমার চাল কুমড়া গাছের মাচা, অনেক সুন্দর করে রশি দিয়ে বাঁধা দিছি। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ধরছে। হ্যাঁ, তারপরে দেখেন আরো একটা আসছে। এই যে দেখেন এখানে আরো একটা আসছে চাল কুমড়া। আর এটা রশি দিয়ে আমি সুন্দর করে এদিকে ঘুরাইয়া বাইন্দা দিছি। এগুলা কিন্তু রশির ভিতরে বাইছে। এই যে দেখেন কালো রশিগুলা কিনে নিয়ে আহিসা সুন্দর করে অনেক দিক থেকেই ধরছি, ধইরা বাইন্দা দিছি। যাক, দেখা যাক, এখন তো বৃষ্টির দিন, জানি না এই গাছগুলার কিভাবে রাখবো। এখন ছাদের আমার এই পাড়া শেষ, আমি চলে যাচ্ছি এখন। আর কয়টা ফুল পাইরে নিয়ে যাইতেছি। পারতে ইচ্ছা হয় না, তারপরও পারি, কারণ ফুলটা আমার কাছে অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, কত সুন্দর রং আর কত সুন্দর ঘ্রাণ, দেখছেন কত সুন্দর কালারটা সাদা, মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার বাসার জন্য। আর গাছের ভিতরে দেখেন অনেক ফুল আসছে, দেখেন অনেকগুলাই আসছে। আরও দেখাইতাছি, পারতে ইচ্ছা হয় না, কারণ এই যে দেখেন সবগুলাতেই ফুল আসছে। এই যে এই ডালাগুলাতে সবগুলাতেই ফুল আসছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে। আর এই জায়গাটাতে আসলে যেন বোঝা যায় যেন আপনি ফুলের বাগানে ঢুকছেন, অনেক সুন্দর ঘ্রাণ। এগুলো নিয়ে যাইতেছি, এগুলো হচ্ছে আমার জন্য। Thank you, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।